শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ।
নটা ময়না দিকে বললো
আজকে আমি সাধুবাদ জানাবো, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো বৈঁচি যেনারা মার্কেট করেন তেনাদিকে। তেনারা গতকালও আমার প্রিয় আলু চাষিকে দশ টাকা পাইয়ে দিয়েছেন, আজকেও তেনারা দশ টাকা পাইয়ে দিলেন।
আজকে কাল ধরালে তোমাকে কালকে না
আজকে বৈঁচির সর্বোচ্চ মার্কেট হলো বারোশো নব্বই টাকা।
পুজো কাল
সারা পশ্চিমবঙ্গের মধ্যে বৈঁচির মার্কেট আজকে সর্বোচ্চ সর্বোচ্চ হচ্ছে আজকে বৈঁচির মার্কেট।
কবে শিখে যেত অনেক
এবং সেই সঙ্গে জামালপুর, মেমারি, সুরেকালনা একযোগে বারোশো নব্বই টাকা মার্কেট করেছেন। এনাদিকেও অশেষ ধন্যবাদ। এনারা যে নিজেরা নিজেদের হিম্মত দেখিয়েছেন, কুমরুলের দাগে দাগ না মিলিয়ে নিজেদের হিম্মত দেখিয়ে কুমরুলের থেকে পাঁচ টাকা উপরে মার্কেটটাকে নিয়ে গেছেন, এর জন্য এনাদিকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আজকে গড় মোকামের সর্বোচ্চ মার্কেট চন্দ্রকোনা টাউন করেছেন বাইশশো পঞ্চাশ টাকা। গড় বাছাই আলুর দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা কুইন্টাল। তো আগামীকালও গড় মোকামের দামটা বাড়ার সম্ভাবনা প্রবল আছে। চমকাইতলা, গোঘাট, শ্রীনগর এনারা একযোগে মার্কেট করেছেন বাইশশো চল্লিশ টাকা। এনারাও কম যাচ্ছেন না, এনারাও ভালোই খেলছেন, ভালো খেলছেন।
ফেলবি
গুসকরা আজকে আমার কাছে খবর আছে বারোশো আশি টাকা, বারোশো আশি সত্তর আশি টাকা গুসকরা মার্কেট হয়েছে আজকে। গুসকরা বন্ডের দাম আজকে হাজার প্লাস হয়ে গেছে, হাজার কুড়ি তিরিশ টাকা, নশো কুড়ি তিরিশ থেকে হাজার কুড়ি তিরিশ টাকা গুসকরা বন্ডের দাম আছে।
বাজা বাজা বাজা।
কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন,
না আমার হ্যাঁ
কমেন্ট না করলে গিয়ে লাইভটা আগায়।
আমাকে দে বাজা,
ফিরোজাবাদ ডিস্ট্রিক্টে আপনার তেরোশো থেকে চোদ্দোশো টাকা প্যাকেট, তিনশো দুই আলু সাঁইত্রিশ সাতানব্বই চোদ্দোশো টাকা প্যাকেট দাম আছে।
আমাকে দাও বাজায়, আমাকে দাও।
সর্বত্র মেন যেটা বিষয় মেন যেটা বিষয় হচ্ছে আমাদের বাংলায় গড় আলুর মার্কেটটা অবশ্যই দামটা বাড়া উচিত। এই কারণে যে উত্তরপ্রদেশের গোল্লা আলুর দাম আছে এগারোশো টাকা প্যাকেট। যেখানে গোল্লা আলুটা এগারোশো টাকা প্যাকেট, সেখানে মাঝারি আলুটা অবশ্যই তেরোশো থেকে চোদ্দোশো টাকা মাঝ গড় আলুটার দাম হওয়ার উচিত।
নিও না ভাই, নিও না,
গড় আলুটা তেরোশো টাকা প্যাকেট হওয়া উচিত আছে। আর ডালা তো আজকে পনেরোশো টাকায় চলে যাওয়ার দরকার, সারা ভারতবর্ষে যা মার্কেট আছে।
এখানে এসো ভাই।
একটা কথা আপনারা চিন্তা করুন যে গুজরাট, গুজরাটে হাইব্রিড কলম্বো আলু, সেই কলম্বো আলু আজকে বিক্রি হচ্ছে ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা, আর একটু চকচকে আলু হলে সেটা সতেরোশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে।
আপনি
প্রণব দাস দাদা বলছি ফ্রি বন্ড কত? দেখুন দাদা, এই ফ্রি বন্ডের কথা বলতে গেলে বলতে হয় যে বন্ড এবছর যেখানে বৃষ্টি হয়েছে লোকাল আলু, যেটা বিঘে প্রতি আপনার ধরুন তিরিশ চল্লিশ প্যাকেট প্রোডাকশান হয়েছে, সেই বন্ডের দাম আজকের ডেটে হওয়া উচিত আটশো আশি থেকে নশো টাকা, সেই বন্ডটার দাম হওয়া উচিত। আর যেটা মোটা আলু, ভালো আলু, সেটা হাজার প্লাস দাম হওয়া উচিত। হাজার টাকা তো মিনিমাম অবশ্যই হওয়া উচিত মোটা আলু। আর গড় যদি ভালো কোয়ালিটির গড় আলু হয় সেটা মোটামুটি নশো কুড়ি তিরিশ থেকে সাড়ে নশো পর্যন্ত দাম হওয়া উচিত।
এই যে তোমার আছে
পাপাই,
না,
কোতুলপুরের ফ্রি বন্ড কত?
হ্যাঁ, এই যে তোমার আছে।
দাদা ওইভাবে ফ্রি বন্ডের দামটা আমাকে জিজ্ঞেস করবেন না, তার কারণ হচ্ছে বৃষ্টির আগের আলু যদি হয় তার একটা দাম হবে, আর বৃষ্টির পরের যে আলু তার একটা দাম হবে। আবার চৈত্র মাসের পাঁচ ছ তারিখের পর যে আলুটা লোড হয়েছে তার আবার আলাদা দাম হবে। তার কারণ হচ্ছে লাস্টের দিকে যে আলুগুলো লোড হয়েছে ম্যাক্সিমাম আলু পচা আলু লোড হয়েছে, এক একটা বস্তায় পাঁচ কেজি থেকে দশ কেজি পচা আলু ঢুকেছে। তা সেই জায়গায় আমি ফ্রি বন্ডের দামটা কী করে হাঁকাই? তবে হ্যাঁ, মোটামুটি বলতে পারি যদি আপনার বৃষ্টির আগের আলু হয়, বৃষ্টির আগের যদি আলু হয় আর সেটা যদি মোটা আলু হয় সেটা অবশ্যই নশো ষাট সত্তর টাকা হওয়া উচিত। আর গড় আলু যদি হয় নশো কুড়ি তিরিশ টাকা হওয়া উচিত।
আর লো কোয়ালিটির যদি গড় হয় সেটা আটশো সত্তর আশি টাকা হবে। এবার বিভিন্ন মোকামে বিভিন্ন রকম দাম হবে, বিভিন্ন রকমের আলুর কোয়ালিটি। বন্ডের দাম কিন্তু আপনি সেম পাবেন না, বন্ডের দামটা সেম পাবেন না। কেন সেম পাবেন না সেটা আমি যে কথাটা বলছি বিষয়টা আপনারা নিজেরা ভাবুন, দেখুন যে আমি কোনো জায়গায় ভুল বললাম। তবে যার যে কোয়ালিটিরই আলু থাকুক, সারা ভারতবর্ষে আলুর যা ডিমান্ড আছে, আর আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে এমন কোনো জেলা থাকবে না যে সেই জেলায় বৃষ্টি হবে না। সেই জেলায় আগামী সাত দিনের মধ্যে সারা ভারতবর্ষের সমস্ত জেলায় বৃষ্টি হবে। আর সবজির কি দাম আর কেন সবজির দাম বেশি সেটার বলার অবকাশ নেই। অতিরিক্ত গরমের জন্য গাছ কুটে হয়ে গেছে, গাছ জ্বলে গেছে, যে কুটে গাছ সে গাছ আর ফসল হবে না এই গরমের জন্য। যার জন্য আজকে বেগুন বিক্রি হচ্ছে একশো টাকা কিলো পাইকারি, হ্যাঁ, করলা আশি টাকা কিলো পাইকারি। তো সে জায়গায় আলু তো এখন পঞ্চাশ টাকা কিলো ছুঁতে পারলো না আলু, আলু এখন পঞ্চাশ টাকা কিলো ছুঁতে পারলো না। সে জায়গায় আলু তো অনেক নিচে আছে, আলু অনেক নিচে আছে। তো আলু ছাড়া আর খাওয়ার কি আছে? কোল্ড স্টোরেজে আমার চাষির যে আলুটা লোড আছে সেটাই সারা ভারতবর্ষের সবজির খিদেটা মেটাবে, তাছাড়া সবজির খিদে মেটানোর কে আছে বলুন? তারপরে হচ্ছে আপনার খিয়াতি আলু, খিয়াতি আলু ওটা হচ্ছে আপনার গুজরাটে সাড়ে চোদ্দোশো টাকা পর্যন্ত পঞ্চাশ কিলো প্যাকেটের দাম আছে। তাহলে চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো টাকা খিয়াতি গিলা আলুর দাম, রেডি নয়, রেডি নয়। গুজরাটে যে আলুটা খিয়াতি আলু বিক্রি হচ্ছে ওটা গিলা বিক্রি হচ্ছে, গিলার দাম বললাম। রেডি মানে ওর ওপরে আরও একশো টাকা বাড়বে। রেডি ওটা যদি শুকনো যদি আলু হয়, আমাদের ড্রাই করা যদি আলু হয় পঞ্চাশ কিলো, তাহলে ওর ওপরেতে আরও মিনিমাম একশো টাকা দাম বাড়বে। একশো টাকা যদি দাম বাড়ে তাহলে পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট হবে গুজরাটে। কিন্তু গুজরাটে খিয়াতি আলুটা গিলা বিক্রি হয়। তারপরে হচ্ছে আপনার কলম্বো আলু গিলা বিক্রি হয়। তাহলে আমাদের জ্যোতি আলুর থেকে কমা আলু এবং সেই আলুর দাম কত, কত দাম? আমাদের সঙ্গে যাদের বেশি ট্যাসেল, যাদের বেশি মার্কেট কম্পিটিশন হয়, সেই মোকামটা হচ্ছে মেনলি হচ্ছে ফারুখাবাদ, উত্তরপ্রদেশের ফারুখাবাদ। ফারুখাবাদে আলুর দাম কত? ফারুখাবাদে ফার্স্ট কোয়ালিটির আলু কোনো স্টোরে বিক্রি হচ্ছে না, খুব কম স্টোরে। সেকেন্ড কোয়ালিটির যে আলুগুলো বিক্রি হচ্ছে হাজার পঞ্চাশ থেকে হাজার সত্তর আশি টাকা। আর যেটা শুধু কাট পিস আলু সেটা সাড়ে নশো টাকার কমে নয়, গিলা সাড়ে নশো টাকা দাম, গিলা সাড়ে নশো টাকা দাম। আর রেডি হলে সেই আলুটা আপনি এগারোশো, মানে মিডিয়াম কোয়ালিটির আলুটা আপনার সাড়ে এগারোশো টাকার কমে আপনি পাবেন না। আজকের ডেটে সাড়ে এগারোশো টাকার কমে খেয়াতি বা আমরা খেতি বলি, ওই খেতি আলুটা সাড়ে এগারোশো টাকার কমে আপনি পাবেন না, লোড লোড দাম। তাহলে জ্যোতি আলু তো হাইব্রিড আলুর থেকে মিনিমাম একশো টাকা দামটা বেশি হওয়া উচিত। জ্যোতি আলু যে টেম্পার সহ্য করতে পারবে, হাইব্রিড আলু তো সে সেটা সহ্য করতে পারবে না। আপনি জ্যোতি আলু নিয়ে চলে যান যেখানে খুশি, কোনো টেনশন নাই। যখনই আপনার হাইব্রিড আলু হবে দুদিন তিন দিন চলে গেলেই সে আলুটা বেচতেই হবে, নাহলে তার ডিস্টার্ব হবেই। তাতে করে বাংলার সারা ভারতবর্ষের আলুর মার্কেটের নিরিখে আমার বাংলার দাম এখন অনেক কম আছে। সারা ভারতবর্ষে যত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাকামো করো।
আলু উৎপাদন যত রাজ্য আছে সেই সমস্ত রাজ্যের মধ্যে সব থেকে কম দাম হচ্ছে আমার বাংলা। তা সারা ভারতবর্ষে আলুর যা চিত্র আছে, যা খোঁজ খবর আছে, তাতে খুব তাড়াতাড়ি আলুর দাম ডবল হতে চলেছে। তো আপনারা আপনাদের লোডের আলু সমস্ত চাষি বন্ধুকেই বলবো, আলু চাষি বন্ধুকে, আপনারা আপনাদের আলু প্রত্যেক মাসে একটা অ্যাভারেজে বেচুন, অ্যাভারেজে বেচতে থাকুন। যখন দেখবেন আপনি যে দামে লোড করেছেন ডেরা হচ্ছে, হাফ বেচে দেবেন। তারপরে অ্যাভারেজে বেচতে থাকবেন, যখন দেখবেন আপনার টাকা ডবল হয়ে গেছে তখন আর কোনো দিকে না তাকিয়ে পুরো আলু উড়িয়ে দিয়ে বাড়ি ঢুকে যাবেন। শেখ শেখ সোহন, মাঝারির দাম কত? দেখো ভাই, যে মাঝারির দাম আমি আজকে তোমাকে বলতে পারছি না, আমি কালকে বলতে পারবো। আমি শুধু ভালো আলুর দামটা আর গড় আলুর দামটা এই খবরটা নিয়ে আমি বসেছি। হ্যাঁ, এবারেতে আমাদের তারকেশ্বর, জামালপুর বা আরও যত মোকাম আছে, যেমন চাপাডাঙ্গা আছে, তারপরেতে হচ্ছে কাবলে আছে, মেমারি আছে, বৈঁচি আছে, বুলবুলিতলা আছে। তো এখানে অ্যাকচুয়ালি কত মাঝারির দাম আছে, কোন মোকামটায় কত, এটা আমার কাছে সঠিক তথ্যটা নেই, তো আন্দাজে না বলাই ভালো। কালকে সঠিক তথ্য নিয়ে আমি বলবো। তো ঈশ্বর আল্লাহ আমার আলু চাষি বন্ধুদিকে প্রচুর পয়সা দিক, আলু চাষি বন্ধুরা সুখে থাকুক, শান্তিতে থাকুক। সকলকে দোয়া সালাম, গুড নাইট। আর আপনার নিজস্ব channel Bharat potato Bangla, Bharat potato Bangla চ্যানেলকে বেশি বেশি করে লাইক লাইক করবেন, সমস্ত চাষিকে শেয়ার করবেন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে আগে বাড়াবেন। সঠিক তথ্য সব সময় আপনার নিজস্ব চ্যানেলে পেতে থাকবেন। যে খবরটাই পাবেন আলু চাষির হিতে খবর, আলু চাষির বিপক্ষে কোনো খবর আপনার চ্যানেল থেকে সম্প্রচারিত হবে না।
কোথায় কি যাবে?
Good night.
চলো চলো একবার ঘুরে আসি। চলো চলো চলো।